বাংলাদেশ জিতেছে, বাংলাদেশ জিতেছে, বাংলাদেশ জিতেছে, বাংলাদেশ জিতেছে, বাংলাদেশ জিতেছে। কিছু বলেন যে আজকে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেলাম, আমাদের আবু সাইদের বুকের তাজা রক্ত দিয়ে আপনাদের
এই স্বাধীনতার প্রথমত শুরু করেছে আবু সাইদ। আমরা ছাত্র সমাজ আগামীতে এই সমাজকে এগিয়ে নিয়ে যাব। বর্তমান প্রেক্ষাপটে এটাই প্রয়োজন ছিল এবং তাই হয়েছে। সবসময় সততার জয় হয়।
উনিশশো বাহান্ন সালের আজকে যে ভাষাতে কথা বলতেছি ছাত্রদের
প্রতিটি আন্দোলনের উত্থান হয় হচ্ছে ছাত্র সমাজ থেকে। উনিশশো ভাষা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন বলেন, বাষট্টি শিক্ষা আন্দোলন বলেন, উনসত্তরের গণ অভ্যুত্থান বলেন, সবকিছু শুরু হয় হচ্ছে ছাত্র সমাজ থেকে। ছাত্র সমাজকে কেউ কখনো ভুল পথে প্রভাবিত করতে পারে না, প্রভাবিত করতে পারবে না।
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা ভার্সিটির টিএসসি চত্বর রাজু ভাস্কর্যের সামনে সারা বাংলাদেশ থেকে জনস্রোত ছাত্র জনতা আনন্দ মিছিল নিয়ে এখানে সমবেত হয়েছে। লাখো মানুষের, কোটি কোটি মানুষের উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হচ্ছে। ছাত্র জনতা মুহুর্মুহু স্বৈরাচার সরকার শেখ হাসিনার যে পতন হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে নতুন একটি স্বাধীনতা অর্জনের যে আনন্দ, সে আনন্দ উপভোগ করার জন্য ভুয়া ভুয়া ধ্বনিতে শেখ হাসিনা পালিয়েছে এই ধরনের স্লোগানে আনন্দে মুখরিত করছে। তারা তাদের আনন্দকে প্রকাশ করছে। আজ যেন দীর্ঘদিনের মনের সেই ক্ষোভ, সে আকাঙ্ক্ষা, সে না বলা সব কথা বলে প্রকাশ করছে ছাত্র জনতা। দেখতে পাচ্ছেন তাদের আনন্দের জোয়ার যেন থামছে না। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা ভার্সিটি চত্বরে রাজু ভাস্কর্যের পাশে ছাত্র জনতার আনন্দ মিছিলের যে বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে, সেই জনসমুদ্র থেকে ছাত্ররা স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছে এই স্লোগান দিয়ে ছাত্র জনতা ঢাকা ভার্সিটির রাজু ভাস্কর্য এলাকায় আনন্দ মিছিলে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে। দেখতে পাচ্ছেন কিছু ছাত্রী শেখ হাসিনা পালিয়েছে, স্বৈরাচার সরকার পালিয়েছে, ভুয়া ভুয়া এই স্লোগান দিয়ে যাচ্ছে। আর চারদিকে যেদিকে তাকাবেন, যেদিকে চোখ যায়, শুধু মানুষ আর মানুষ, মানুষের জনসমুদ্রে।